নীলা আকাশকে জড়িয়ে ধরে শুয়ে আছে। আকাশ বলল, এখন ছাড়ো, আমার যেতে হবে। নীলা বলল, আর একটু সময় থাকো না। দুজনে শোয়া থেকে উঠে বসলো। আকাশ বলল, 1 ঘন্টার জায়গায় আজ 2 ঘন্টা সময় তোমার সাথে কাটিয়েছি, তোমার স্বামী চলে আসলে বিপদ হয়ে যাবে। নীলা বলল, কোনো বিপদ হবে না, আমার স্বামী তার এক বন্ধুর বাসায় গিয়েছে, আসতে আরও কিছু সময় দেরি হবে, ততটুকু সময় তুমি আমার কাছে থাকো, আরও একবার আদর করো। আকাশ বলল, আচ্ছা তোমার কাছে একটা প্রশ্ন করি, তোমার ছোট বোনও তো বাসায় থাকে, ও যদি বলে দেয়? আরে না, বলবে না, কারণ ও আমাকে খুব ভালোবাসে, আমি যা বলবো তাই করবে। তোমার স্বামী কি শারীরিকভাবে বিয়ের প্রথম থেকে অক্ষম ছিল? না, অক্ষম ছিল না, তোমার মতো খুব ভালো খেলোয়াড় ছিল, কিন্তু বাইক অ্যাক্সিডেন্টের পর থেকে এই সমস্যা দেখা দেয়। তা তুমি ওকে ছেড়ে যাচ্ছ না কেন? আসলেও খুব ভালো মানুষ, না পারি ওকে ছেড়ে দূরে থাকতে, আবার না পারি নিজের শারীরিক চাহিদা পূরণ করতে। তোমার সাথে ফেসবুকে পরিচয় হবার পর থেকে তোমাকে কেমন যেন ভালো লেগে যায়, তারপর তো সব কিছুই তোমার জানা। তোমার স্বামী যদি কখনো জানতে পারে তখন কি করবে? আমার বিশ্বাস জানবে না, কারণ আমি সেভাবে তোমাকে বাসায় আসতে বলি না, আর আমার বোন শিলাও বলবে না, সেই বিষয়ে আমি নিশ্চিত। এমন সময় কলিং বেলের আওয়াজ। নীলা ও আকাশ তাড়াহুড়ো করে বিছানা থেকে উঠে কাপড় চোপড় ঠিক করছে। ওদিকে দরজায় ঠকঠক শব্দ। নীলা দৌড়ে দরজার কাছে এসে দরজা খুলে বের হলো। বাহিরে শিলা দাঁড়িয়ে আছে। নীলা বের হয়ে ভয়ে ভয়ে বলল, কি হয়েছে? দরজায় টোকা দিচ্ছিস কেন? ভাইয়া এসেছে। কি বলিস? এই অসময় তো আসার কথা নয়। আপু এখন কি করবে? তুই ড্রয়িং রুমে সোফায় গিয়ে বস, আমি আকাশকে পাঠিয়ে দিচ্ছি, আর যেভাবে বলেছিস সেভাবেই বলবি। বলেই রুমের ভেতর চলে গেল। শিলাও ড্রয়িং রুমের দিকে চলে গেল। শিলার আকাশ পাশাপাশি বসে গল্প করছিল। নীলা দরজা খুলে দিল। স্বপ্ন খুঁড়িয়ে খুঁড়িয়ে ভেতরে ঢুকলো। নীলা বলল, কি ব্যাপার, তুমি না বললে কালুরঘাট তোমার বন্ধুর বাসায় যাবে, তা এত তাড়াতাড়ি আসলে কিভাবে? যেতে চেয়েছিলাম কিন্তু যাইনি। ভেতরে আসো। ড্রয়িং রুমে শিলার এক কলেজ ফ্রেন্ড এসেছে, ওরা সামনে পরীক্ষার বিষয় নিয়ে কথা বলছে। ওদের নাস্তা দিয়েছো? হ্যাঁ নাস্তা দিয়েছি। ঠিক আছে চলো। শিলার কলেজ বন্ধুর সাথে পরিচয় হয়নি, পরিচিত হবে? তাহলে চলো। দুজনে ড্রয়িং রুমের ভেতর ঢুকে গেল। খুঁড়িয়ে খুঁড়িয়ে ড্রয়িং রুমের সোফার কাছে আসতেই শিলার আকাশ দাঁড়িয়ে স্বপ্নকে সালাম দিল। স্বপ্ন বলল, বসো বসো, দাঁড়াতে হবে না। আকাশ শিলা বসে পড়ল। স্বপ্ন বসলো পাশের সোফার উপরে। শিলা বলল, ভাইয়া ওর নাম আকাশ, আমার ভালো বন্ধু। আকাশ হাত বাড়িয়ে দিল। স্বপ্ন হ্যান্ডশেক করে বলল, তা আকাশ সাহেব, শিলার আপনি কি শুধু ভালোই বন্ধু নাকি ভবিষ্যৎ পরিকল্পনা আছে? নীলা ভয়ে ভয়ে আমতা আমতা করে বলল, হ্যাঁ হ্যাঁ ওদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে। স্বপ্ন বলল, আমার শালি কিন্তু ভেরি হেল্পফুল মেয়ে, ভবিষ্যতে যে কোনো হেল্প খুব সহজেই পাবেন ওর কাছ থেকে। আপনারা কথা বলুন, আমি ভেতরে যাচ্ছি। বলেই উঠে দাঁড়ালো। আস্তে আস্তে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। শিলা বলল, আপনিও চলে যান। আকাশও বের হয়ে গেল। বেডরুমে ঢুকে নীলা স্বপ্নকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, ইদানিংকাল তোমার কি হয়েছে? আমাকে আর আদর করছো না? স্বপ্ন হালকা হেসে বলল, মাঝ সাগরে আমার নৌকা ডুবে যায়, আমি তীরে পৌঁছাতে পারি না, তাই দূরে থাকাই ভালো মনে করি।
আমি তোমার স্ত্রী, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার চাহিদাটুকু তুমি মিটিয়ে নিও, আমার কথা ভাবতে হবে না, আমি স্বার্থপর নয়, তোমাকে ভালোবাসি, আর ভালোবাসার মানুষের চাহিদা যতদিন পূরণ করতে না পারবো ততদিন তোমার কাছে আমি আসতে চাইছি না। বলেই নিজেকে ছাড়িয়ে নিয়ে ওয়াশরুমের দিকে চলে গেল। নীলা মনে মনে বলল, আজ না হয় স্বপ্নের মুখোমুখি হয়েও সন্দেহের হাত থেকে রক্ষা পেলাম, কিন্তু যদি কখনো জানতে পারে তখন কি হবে? ও তো অনেক কষ্ট পাবে, স্বপ্ন তো আমাকে খুব ভালোবাসে। পরের দিন শিলা মেইন দরজা খুলে দিল। নীলা ও শিলার মা কোহিনুর বেগম হাসি মুখে প্রবেশ করে নীলাকে জড়িয়ে ধরে বলল, আমার ছোট মা, কি খবর তোমার? তুমি কেমন আছো? নীলা মামুনি কোথায়? শিলা তার মাকে দেখে ভয়ে আমতা আমতা করে বলল, আম্মা তুমি এই অসময়ে কোত্থেকে আসলে? মার্কেটে এসেছিলাম তোমার আব্বুর জন্য কিছু কেনাকাটা করার জন্য। শিলা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, তা ফোন করে আসলে তো পারতে, আমার মেয়ের বাসায় আসতে কি আমায় ফোন করতে হবে? না মানে, আচ্ছা নীলা কোথায়? বুঝতে পেরেছি বেডরুমে আছে, যাই বেডরুমে গিয়ে দেখা করে আসি। শিলা মাকে বাধা দিয়ে বলল, আম্মু এখন তুমি ড্রয়িং রুমে বসো, একটু পর আপু রুম থেকে বের হয়ে তোমার সাথে দেখা করবে। কেন এখন দেখা করলে কি সমস্যা? আর আমি বেশি সময় থাকতে পারবো না, একটু পরেই চলে যেতে হবে। বলেই বেডরুমের দিকে পা বাড়ালো। শিলা বারণ করার পরও শুনল না। বেডরুমের সামনে এসে দরজার পর্দা ফাঁক করে ভেতরে তাকাতেই আকাশ নীলাকে আপত্তিকর অবস্থায় দেখে চোখ কপালে উঠল। আকাশ নীলার উপর থেকে নেমে শার্টটা পরে বিছানার পাশে দাঁড়িয়ে গেল। নীলা বিছানার চাদরটা শরীরের সাথে জড়িয়ে নিল। কোহিনুর বেগম বিছানার পাশে গিয়ে নীলাকে বলল, বড় মা তুমি এসব কি করছিলে? নীলা বলল, আম্মু তুমি না বলে এভাবে হুটহাট করে চলে আসলে কেন? আমি কি দেখলাম? আমার মেয়ে পরপুরুষের সাথে এসব কি করছে? ছি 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 ছি, জামাই জানলে কি করবে? আকাশ কোহিনুর বেগমের সামনে থেকে রুমের বাইরে চলে গেল। কোহিনুর বেগম বিছানার পাশে বসে বলল, তুই না স্বপ্নকে অনেক ভালোবাসিস, তাহলে ওই ছেলের সাথে নোংরামি করলে কিভাবে? আর তোর ছোট বোনকে রেখেছিস পাহারা দিতে? নীলা বলল, আম্মু আমার আর কোনো পথ খোলা ছিল না, তোমাদের জামাই অ্যাক্সিডেন্ট করার পর থেকে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছে, তাই এমনটা করতে বাধ্য হয়েছি। ডাক্তার দেখা, কবিরাজ দেখা, কিন্তু তা না করে পরপুরুষ বিছানায় নিয়ে আসবি আর শিলাকে পাহারায় বসাবি? আম্মু এবারের মতো ক্ষমা করে দাও, এরকম ভুল আর করবো না, প্লিজ স্বপ্নকে কিছু বলো না। কোহিনুর বেগম কিছু না বলে রুম থেকে বের হয়ে গেল। একটু পরে কলিং বেলের আওয়াজ শুনে শিলা দরজা খুলে দিল। স্টাইলিশ বয়স্ক একজন লোক ভেতরে প্রবেশ করে বলল, এখানে কি কোহিনুর আছে? শিলা বলল, আছে, কিন্তু আপনি কে? আমি কে সেটা কোহিনুরকে জিজ্ঞেস করলে জানতে পারবে, তুমি কোহিনুরকে ডেকে দাও। নীলা রুম থেকে বের হয়ে এসে বলল, শিলা কে এসেছে? বলে সামনে আসতেই নীলা অবাক হলো বয়স্ক লোকটির স্টাইল দেখে। নীলা শিলাকে বলল, লোকটি কে রে? শিলা বলল, আম্মুকে খুঁজছে। এমন সময় কোহিনুর বেগম এসে লোকটিকে জড়িয়ে ধরে বলল, তুমি এসেছো সোনা, এত দেরি করলে কেন? নীলা শিলার চোখ কপালে উঠল মায়ের এমন আচরণ দেখে। নীলা বলল, আম্মু তুমি কি বলছো এসব? আর এই লোকটিকে? কোহিনুর বেগম বলল, এ হলো তোদের মজনু আঙ্কেল, আমার বয়ফ্রেন্ড। শিলা বলল, তোমার কি মাথা ঠিক আছে? আব্বু বেঁচে থাকতে তুমি পরপুরুষকে জড়িয়ে ধরেছো?
আবার সোনা বলে ডাকছো? কোহিনুর বেগম হাসতে হাসতে বলল, নীলা, শিলা জ্ঞানের কথা বলেছে, আমাকে জ্ঞান দিচ্ছে। আমি মজনুকে নিয়ে তোর বেডরুমে গেলাম, দুই বোন মিলে পাহারা দে, কেউ যেন ডিস্টার্ব না করে। নীলা বলল, আম্মু তোমার মাথায় কি সমস্যা হয়েছে? কার সাথে কি বলছো? আমরা তোমার মেয়ে, আমাদের সামনে তুমি পরপুরুষ নিয়ে রুমের ভেতর যেতে চাইছো? তুই তো ছোট বোনের সামনে স্বামী থাকতে পরপুরুষ নিয়ে বেডরুমে একান্তে সময় কাটাস। আমার আদরের ছোট মেয়ে শিলা তোর সামনে বয়ফ্রেন্ড নিয়ে তার বেডরুমের ভেতর ঘন্টার পর ঘন্টা সময় কাটায়। তোরা দুজন দুজনকে পাহারা দিয়ে অবৈধ সম্পর্ক নির্বিঘ্নে করিস। তোদের বাবাও তো অক্ষম। আমি বুড়ো বয়সে বয়ফ্রেন্ড নিয়ে হোটেলে গেলে কি মানায়? তাই তোদের বিষয়ে সবকিছু জানার পরই মজনুকে তোদের বাসায় আসতে বলেছি। স্বপ্ন অফিসে বসে সবকিছু মোবাইলে দেখছে, বাসায় স্থাপন করা গোপন ক্যামেরায়। স্বপ্ন সবকিছু জানতো। নীলার আকাশের অবৈধ সম্পর্ক মেলামেশা, ছোট বোন শিলার পাহারা দেওয়া, সবকিছু দেখতো আর দু চোখের পানি টপ টপ করে ঝরে পড়তো। কিন্তু আগের মতো আজ আর কাঁদলো না, কারণ স্বপ্ন বিশ্বাস করতো আজ আমি কাঁদছি, কাল ওরা কাঁদবে আর আমি হাসবো, ওদের পাপের শাস্তি ওরা পাবেই। তাই তো সব কিছু জানার পরও চুপচাপ থেকেছি। আমি আরও বিশ্বাস করতাম আজ আমি যদি কারো ক্ষতি করি, সমপরিমাণ ক্ষতির সম্মুখীন আমিও হতে পারি। হাসতে হাসতে বাসায় কি হচ্ছে দেখতে লাগলো। কোহিনুর বেগম মজনুকে নিয়ে রুমের ভেতর চলে গেল। নীলা আর শিলা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল। হয়তো নীলা শিলা কখনো কোনোদিনও ভাবতেও পারেনি এমন পরিস্থিতির শিকার হবে। প্রিয় ভিউয়ার, স্বপ্ন এখন কি করবে? সবকিছু জেনেও নীলার সাথে সংসার করবে? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।